আমরা আজ এসেছি দিল্লির লালকেল্লা, বা যাকে লোকে রেড ফোর্ট বলে, এবং ভারতবর্ষের যে ক্ষমতা, ক্ষমতার কেন্দ্রবিন্দু বলতে পারো বা সিট অফ পাওয়ার বলতে পারো, এই লালকেল্লাকে বলা হয়। এই লালকেল্লার যে বিস্তৃত ইতিহাস, যা অনেক বছরের পুরনো, সেই ইতিহাস সম্পর্কে কিছু আলোচনা করার জন্যই আজকে বর্তমানে ভিডিওটা করা। আমরা জানি যে প্রতি বছর স্বাধীনতা দিবসে বা আমাদের পনেরোই আগস্টে এই লালকেল্লা থেকেই ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী থাকেন তিনি এখান থেকে ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করেন। কিন্তু এই লালকেল্লা তো চিরকাল ভারতবর্ষের ক্ষমতার বা রাজনীতির কেন্দ্রবিন্দু ছিল এমনটা নয়, বরং মুঘলদেরই সময় শাহজাহান, বোধহয় ভুল না করলে শাহজাহানের তৈরি করা এই লালকেল্লা, তখন থেকেই এই লালকেল্লা হয়ে যায় ভারতবর্ষের রাজধানী হিসাবে এক মানে ধরা হতো বা বলা যেতে পারে যে ভারতবর্ষের রাজনীতির নিয়ন্ত্রক শক্তি বা সিট অফ পাওয়ার। তো এই লালকেল্লা সম্পর্কে বেশ কিছু অজানা কথা আমরা জেনে নেব। কি দেবার্ঘ, কী কী বলা যেতে পারে যেটা অনেকে জানে না, মানে সহজভাবে আলোচনায় আসে না?
শহর এটা লাল কেল্লা লাল বলে, কিন্তু অরিজিনালি তো লাল কেল্লা লাল নয়, লাল কেল্লা সাদা।
হুম,
কারণ শাহজাহান যেটা তৈরি করেছিল সেটাকে হোয়াইট ফোর্ট বলা যেতে পারে, কারণ শাহজাহানের একটা সাদা মার্বেলের প্রতি ফ্যাসিনেশন ছিল।
সাদা পাথর তাজমহলে আমরা দেখতে পাই। হ্যাঁ হ্যাঁ,
সব জায়গাতে যা যা তৈরি করেছে শাহজাহান, কেল্লা থেকে স্মৃতিসৌধ, গম্বুজ, মসজিদ, সবেতেই সাদা। এবং আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি যে কটা মসজিদ, মানে এই রংমহল, দিওয়ানি খাস, তারপরে আমরা যদি মসজিদগুলোকেও দেখতে পাই, সবই কিন্তু সাদা পাথরের তৈরি। কারণ শাহজাহানের সাদা পাথরের প্রতি একটা অসম্ভব টান ছিল, যে কারণে শুরুর মাকরানা থেকে পাথর আনিয়ে বা পারস্য থেকেও পাথর আনিয়ে শাহজাহান তাজমহল তৈরি করেছে। সেই পাথর দিয়েই কিন্তু শাহজাহান এই লালকেল্লা নির্মাণ করেছে, এরকম অনেক তথ্য থেকে আমরা পাই। কিন্তু আঠেরোশো সাতান্ন পরবর্তী সময় বা আঠেরোশো সাতান্নের সিপাহী বিদ্রোহের সময় ইংরেজরা লালকেল্লায় অপূরণীয় ক্ষতি করে যায়।
হুম হুম, অনেক কিছু নিয়ে চলে গেছে নাকি?
না না, নিয়ে যায়নি, অপূরণীয় ক্ষতি করে গেছে। গোটা দিল্লি দখল করার সময় দিল্লিকে গোটা মানে একদম ধুয়ে মুছে সাফ করে দিয়েছে, যদি চলতি ভাষায় বলি।
আচ্ছা, আমি একটা প্রশ্ন তোমায় করি।
এক মিনিট আমি জাস্ট শেষ করে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে সেইটা করার সময় শাহজাহানের যে দিওয়ানি আম বা সামনের যে জায়গাটা, যেটা শাহজাহান ষোলোশো আঠাশ থেকে ষোলোশো আটান্নর মধ্যে তৈরি করেছিল, বা তারও সামনে যে যেখান থেকে আমরা এখন দেখি যে লাল মানে লাল কেল্লার যে তোরণ থেকে পতাকা প্রত্যেক পনেরোই অগাস্ট জাতীয় পতাকা যেটা তোলা হয়, উত্তোলন করা হয়, সেই জায়গাগুলোও কিন্তু একটা সময় বলা হয়, অনেক পুরনো ছবি বা তথ্য যদি আমরা ঘাঁটি, বই ঘাঁটি, তাহলে দেখা যায় যে সেই তো সেই জায়গাগুলো কিন্তু সাদা পাথরের তৈরি ছিল।
হ্যাঁ, সাধারণ লোকেদের জন্য যে জায়গা ছিল ভারতবর্ষের জাতীয় পতাকা, যেটা আমাদের জাতীয় পতাকা সকলে, হ্যাঁ, উত্তোলন করা হয়।
অতএব বলা যায় যে আমরা একটা সাদা কেল্লা দেখতে পেতাম যদি না ইংরেজ ভারতে এসে এই লাল কেল্লার অপূরণীয় ক্ষতি করতো আঠেরোশো সাতান্নয়।
আমি একটা মানে প্রশ্ন খুব থাকে, যেহেতু আমরা বিভিন্ন সময় এখন অনেক টিভি সিরিজ দেখা যায় বা অনেক অনেক কিন্তু ইতিহাসে তো বিকৃত বিকৃত করা, ইতিহাসকে ভুল ব্যাখ্যা করে দেখানো, এটা একটা নতুন নিদর্শন তৈরি হয়েছে বর্তমানে যে যারা শাসক কেন্দ্রে রয়েছে, এবং ভুল ইতিহাস কে প্রচলন করা এবং নির্দিষ্ট কমিউনিটির সঙ্গে কমিউনিটির ঝামেলা লাগিয়ে দেওয়ার চেষ্টা করা। আমার কথা হচ্ছে, এই লালকেল্লাতে একসময় বোধহয় মারাঠারা আক্রমণ করেছিল, এবং আক্রমণ করার পরেও লালকেল্লা তারা ছেড়ে না, মানে দখল না করে কেন অন্য কোনো শাসককে, নিজেদের মানে পেটোয়া শাসককে বসালো, এমন কারণ অল্পভাবে যদি জানে কিছু বলতে পারো।
এটার সূচনা আমরা যদি মানে এই ঘটনার সূচনা হচ্ছে সতেরোশো চল্লিশ থেকে। তখন দিল্লির ক্ষমতা একদম তলানিতে চলে গেছে।
হুম।
অরঙ্গজেব পরবর্তী সময়তেই মোগলরা দুর্বল এবং
লিটার মুঘল সেটাকে আমরা বলি, হ্যাঁ।
লেটার মুঘল যাদেরকে বলি তারা দুর্বল, এবং বালাজি বিশ্বনাথ এবং তার ছেলে বাজিরাও, এরা যবে থেকে পুনেতে পেশোয়া শাসনকাল শুরু করেছে তবে থেকে মারাঠাদের কেন্দ্রবিন্দু পুনে, তারা পুনে কোনো দিন ছাড়বে না।
হুম।
কিন্তু মারাঠারা গোটা ভারতবর্ষে শিবাজির যে স্বপ্ন ছিল এক স্বরাজ্যের, সেই স্বপ্ন পূরণ করার জন্য মারাঠারা গোটা দেশে তাদের
হুম। মানে লালকেল্লা দখল করাটা এজেন্ডা ছিল যে লালকেল্লা হচ্ছে ভারতবর্ষের রাজধানীর পীঠস্থান, লালকেল্লা দখল করা মানে হচ্ছে ভারতবর্ষ প্রায় দখল করে নেওয়া, মানে এটা আক্ষরিক দিক।
একদম একদমই একদমই শিবাজির যে আমি আমি একটা তোমাকে তথ্য দিই যে শিবাজির স্বরাজ মানে কিন্তু কোনো নির্দিষ্ট ধর্মের প্রতি কিন্তু আক্রমণ নয়, ভুল ব্যাখ্যা করা হয়।
আচ্ছা, আমার যেটা শেষ, হ্যাঁ, হ্যাঁ, তথ্য, হ্যাঁ। না না, সে তো অবশ্যই কখনো নয়, যেটা ভুল ব্যাখ্যা করা হয় এখনকার দিনে।
স্বরাজ মানে কিন্তু এই যে দুঃশাসন, এই যে মোগল সেনারা যখনই তাদের দলছুট হয়ে যেত, তারা গ্রামকে গ্রাম যে লুট করতো, শিবাজির স্বরাজের স্বপ্ন ছিল সেই লুট, দুর্নীতি এইগুলোকে থামানো।
হুম। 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 থামানো,
শিবাজি কিন্তু কোনোদিন কোনো ধর্মের বিরুদ্ধে ছিলেন না, এবং সেই কারণেই সদাশিবরাও ভাউ, যিনি সতেরোশো ষাট সালে ইব্রাহিম খান গার্দিকে নিয়ে এসে, ইব্রাহিম খান গার্দি ছিল সদাশিবরাও ভাউয়ের জেনারেল না, তোপখানার মালিক, one of the general, তাকে নিয়ে এসে কিন্তু লালকেল্লা দখল করেছে শুধুমাত্র সারা দেশ দখল করার জন্য।
মানে হুম। হুম। জেনারেল মানে one of the generals. হ্যাঁ হ্যাঁ।
তাদের কিন্তু লালকেল্লায় বসার কোনো স্বপ্ন ছিল না।
এবং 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 আরেকটা বিষয় যেটা অনেকে আমরা, হ্যাঁ
এবং আমি আমি জাস্ট শেষ করে নিই, এবং আমরা ইতিহাসের পাতায় যদি দেখতেও পাই যে সতেরোশো ষাটে যখন সদাশিব এটা দখল করলো, তখন অনেক মারাঠারাই বলতে শুরু করলো যে তাহলে এবার বিশ্বাস রাও যে সদাশিবের ভাইপো, মানে বালাজি বাজিরাওয়ের ছেলে, তাকে কেন তারা দিল্লির এই যে সিংহাসন তাকনাসীন যাকে বলে, গতকাল আমি বলেছি, তাকনাসীন করছে না।
হুম রাজা, হুম হুম
তখন সদাশিব বলে যে তাদের স্বপ্ন রাজা রাজত্বের বা দিল্লির শাসন করা নয়, তাদের স্বপ্ন না শাসককে নিয়ন্ত্রণ নয়, তাদের স্বপ্ন ছিল স্বরাজ্যটাকে গোটা বিস্তৃত মানে অনেক জায়গায় জায়গায় ভূ ভূ ভারতে
শাসককে নিয়ন্ত্রণ করা, রাজার ভারতের ভূ পুরো ভূমিতে, ভারতবর্ষের ভূমিতে, ভূভারতে ছড়িয়ে দেওয়া। আমার আমার যেটা শেষ মানে আমার আলোচনার বিষয়, তুমি বেশ খুব ডিটেল আলোচনা করলে।
স্বরাজ্যের স্বপ্নটাকে ছড়িয়ে দেওয়া।
আমার কথা হচ্ছে, এটা তো অনেকেই জানেন না যে এই যে মুঘলদের সঙ্গে যে মারাঠাদের যে যুদ্ধ, যেটা একটা বড় কেন্দ্রবিন্দু হয়ে যায় পরবর্তীকালে এই লালকেল্লা দখল করা নিয়ে বা যুদ্ধ নিয়ে, মুঘলদেরও তো সেনাতে প্রচুর হিন্দুরা ছিল এবং মারাঠাদের সেনাতে মুসলিম ছিল। যেটা ভুল ব্যাখ্যা করা হয় যেটা হিন্দু মুসলিমের লড়াই, একেবারেই তাই নয়। ভারতবর্ষে হিন্দু মুসলিম সবসময় একসঙ্গে থেকেছে এবং এটা সম্পূর্ণভাবেই আরএসএস বিজেপির মতো কিছু ধর্মীয় প্রতিষ্ঠান যারা রয়েছেন বা যারা রাজনীতির নামে মানুষের ধর্মীয় ব্যবহারকে ব্যবহার করে, এরা এইগুলোকে ব্যবহার করে মানুষকে ভুল ইতিহাস পড়াতে চায়। এবং খুব গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে এই এই লালকেল্লাকে কিন্তু তুমি দেখো, লালকেল্লা কিন্তু একটা যেরকম মুঘল আর্কিটেকচার পাবে বা মুসলিম আর্কিটেকচারের ছোঁয়া পাবে, এর পাশাপাশি কিন্তু বেশ কিছু ইউরোপিয়ানদের আর্কিটেকচার আমরা দেখতে পাচ্ছি, তথাকথিত রোমান গথিক স্টাইল বা আর্কিটেকচারে। তা সেইটা কবে মূলত হলো, সেটা আমার লাস্ট বক্তব্য জানা।
এই লালকেল্লা আমি যেরকম প্রথমেই বললাম আঠেরোশো সাতান্ন সালে ইংরেজরা যখন, বা আঠেরোশো সাতান্ন আমি ছেড়ে দিলাম, আরও আগে যাচ্ছি, আঠেরোশো তিন সালে ইংরেজরা যখন দিল্লির যুদ্ধে মারাঠাদের পতনের পরে ব্যাটেল অফ দিল্লিতে যখন লালকেল্লা দখল করে নিল এবং দ্বিতীয় আকবর বা আকবর শাহ the second, মুঘলদের একদম শেষ, সে সম্রাট কিন্তু নামেই সম্রাট, সে যখন তাদের পেনশন অধীন হয়ে পড়লো তখন থেকেই কিন্তু লালকেল্লাতে ব্রিটিশ রেসিডেন্ট থাকতো।
Mughal রাজা, হ্যাঁ হ্যাঁ শেষ শেষ হ্যাঁ হ্যাঁ হুম হুম।
সেই তখন থেকেই এই
এটা কি ওই ডক্ট্রিন অফ ল্যাপস বা সাবসিডিয়ারি অ্যালায়েন্সের কনসেপ্ট না না আলাদা?
না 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 এটা একেবারেই যুদ্ধে দখল করেছে, কিন্তু ভারতবর্ষে মোগল শাসন নামে থাকাটাও অনেক বেশি দরকার ছিল।
আচ্ছা,
মোগল শাসন নেই কিন্তু নামে থাকাটাই খুব জরুরি ছিল, সেই কারণেও লালকেল্লাতে রেসিডেন্ট রেখে মোগলদেরকে বসিয়ে রেখেছিল।
হুম
তখন থেকে এই আঠেরোশো তিন পরবর্তী সময়, আঠেরোশো সাতান্ন পরবর্তীতে তো এটা একটা তাদের গোলাকার অস্ত্রাগার হয়ে গেল, কিন্তু তার আগে যখন থেকে রেসিডেন্ট থাকতো তখন থেকেই ধীরে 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 এই গথিক স্টাইল যেটাকে তথাকথিত বলে, সেই European style, Gothic style, Roman স্টাইলে অনেক বাড়ি যেগুলো আমরা এখন দেখতে পাচ্ছি এগুলো হয়।
হুম, ইউরোপিয়ানদের
এবং পরবর্তীতে আঠারোশো সাতান্ন পরবর্তীতে যখন বা দ্বিতীয় বাহাদুর শাহকে এদের মনে হয় যে পেনশনে রেখেও সে তাদের পক্ষে ক্ষতিকারক হয়ে যাচ্ছে, তখন তাকে সরিয়ে যখন এরা পুরোটারই দখল নেয় তখনও তারা কিছু বানায়।
আচ্ছা, এইরকম আরও অনেক ধরনের বিষয় জানতে গেলে আপনাদেরকে রেড ফোর্টে আসতে হবে এবং ইতিহাস পড়তে হবে। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির গল্প শুনলে কিন্তু ইতিহাস জানা হবে না। এবং আমাদের সকলে একটাই বক্তব্য থাক থাকা উচিত, জানা উচিত যে আমাদের ভারতবর্ষ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আমাদের ভারতবর্ষে স্বাধীনতা লড়াইয়ে যতটা হিন্দু রক্ত আছে ততটাই মুসলিমের রক্ত আছে, শিখের রক্ত আছে, খ্রিস্টানের রক্ত আছে, জৈন, বৌদ্ধ, আদিবাসী, সাঁওতাল, দলিত সকলের রক্ত আছে এবং যারা নাস্তিক তাদেরও রক্ত আছে। তাহলে এই ধরনের কোনো ভাগাভাগিতে না গিয়ে সঠিক ইতিহাস জানতে পড়তে গেলে ইতিহাসের ছাত্র হিসেবে ইতিহাসকে জানার জন্য আপনাদেরকে এখানে আসে এখানকার ইতিহাস বুঝতে হবে। ধন্যবাদ।